আজ আমরা উচ্চ মাধ্যমিক 2025-এ Wbha test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান স্কুল টেস্ট কোশ্চেন পেপার যে পার্টটা রয়েছে তার 17 নম্বর সেট আজ আমরা করব, যার পেজ নম্বর হচ্ছে C43 এবং স্কুলের নাম হচ্ছে Ramkrishna mission Vidyapith, Purulia. ওকে, আমরা শুধুমাত্র MCQ আর SAQটাই করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো আমরা সরাসরি প্রশ্নের উত্তরে চলে যাই। একের 1 নম্বর কোশ্চেন কি বলছে, মার্শাল পরিকল্পনা কার্যকর হয় 1947-এ। 2, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন বার্নার্ড বারুচ। 3 নম্বর কোশ্চেন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পাঁচজন, তাই না? কে কে মনে আছে কমেন্ট করে জানিও যদি পারো। নেক্সট কোশ্চেন 4 দাগ, ন্যাটো গঠিত হয় 1949 সালে। 5 দাগ, ঠান্ডা লড়াইয়ের অবসান হয় 1991-তে। নেক্সট, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকালের মেয়াদ 9 বছর। কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা 144টি। Next, the making of foreign policy গ্রন্থটির লেখক হচ্ছেন জোসেফ ফ্রাঙ্কেল। 9 দাগ, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়। নেক্সট, রাজ্যসভায় সর্বাধিক সদস্য সংখ্যা হলো 250। নেক্সট, অর্থবিল প্রথম উত্থাপিত হয় লোকসভায়। নেক্সট, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হয় রাষ্ট্রপতির দ্বারা। ওকে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন 13 দাগ। 13 দাগ কি বলছে, ভারতের রাষ্ট্রপতি ড্যাশ ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন 3 ধরনের, কি কি সেটা তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, নেক্সট, রাজ্যপালের প্রধান পরামর্শদাতা হচ্ছে মুখ্যমন্ত্রী। নেক্সট, রাজ্যসভার সদস্যদের মেয়াদকাল হলো 6 বছর। নেক্সট, ভারতের সংবিধানের ব্যাখ্যাকর্তা ও রক্ষক হলেন সুপ্রিম কোর্ট। নেক্সট, লোক আদালত প্রথম গঠিত হয় দিল্লিতে। এটা জুনাগড় বা গুজরাট হবে না, কেন হবে না সেটা আমরা অনেকবার বলে দিয়েছি, তাই না? নেক্সট, গ্রাম পঞ্চায়েতের সাধারণ মেয়াদ 5 বছর। ক্ষুদ্র জেলাশাসক বলা হয় এসডিওকে। নেক্সট, রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি বলেছেন সরোজিনী নাইডু। নেক্সট, দ্বিকক্ষবাদের সমর্থক হলেন জেএস মিল। নেক্সট, পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন? পঞ্চায়েত সমিতি বলেছেন সভাপতি। নেক্সট, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হচ্ছেন সভাধিপতি। নেক্সট, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুসৃত হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। এবার আমরা 2 দাগের কোশ্চেনে চলে যেতে পারি। 2-এর 1 কি বলছে? 2-এর 1, এনপিটি কথাটির পূর্ণরূপ কি? এটাকে আমরা লিখছি না, পারলে স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? আমরা লিখতে গেলে অনেকটা সময় যাচ্ছে। ওকে, তো আমরা সরাসরি বলে দিই, এনপিটি এর পুরো কথা হচ্ছে nuclear non proliferation treaty. Okay, অথবা দা কি বলছে, এনআইইও কথাটির পূর্ণরূপ কি? দেখো, এনআইইও কথাটির পূর্ণরূপ হচ্ছে new international economic order. Okay, next, সার্কের যে কোনো একটি ত্রুটি লেখো। সার্কের সদস্য রাষ্ট্রগুলির অভ্যন্তরীণ বিবাদ যা সহযোগিতা ও সিদ্ধান্ত বাস্তবায়নে বাধা সৃষ্টি করে। ওকে, নেক্সট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের একটি ত্রুটি লেখো। জোট নিরপেক্ষ রাষ্ট্রগুলির অভ্যন্তরীণ বিভক্তি ও ঐক্যের অভাব। ওকে, নেক্সট 3 দাগ, লাহোর ঘোষণা কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ভারত এবং পাকিস্তানের মধ্যে হয়েছিল 1999-তে। নেক্সট, সাপটা এর পূর্ণরূপ কি? সাপটা এর পূর্ণরূপ হচ্ছে South Asian Preferential Trade Agreement. Okay, next question, দাতাত কি? দাতাত হচ্ছে একটি ফরাসি শব্দ যার অর্থ হচ্ছে দুই বা তার অধিক শত্রুভাবাপন্ন রাষ্ট্রগুলির মধ্যে উত্তেজনা হ্রাস ঘটানো এবং বোঝাপড়ার মাধ্যমে একটি সহজ সম্পর্ক গঠনের প্রচেষ্টা। ওকে, নেক্সট, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে। নেক্সট, ভেটো কি? ভেটো এমন একটি ক্ষমতা যার মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো সিদ্ধান্ত, আইন বা প্রস্তাব কার্যকর হওয়া আটকাতে পারে। ওকে, গ্লাসনস্ত কি? গ্লাসনস্ত হলো মুক্তমনা হওয়ার উদ্দেশ্যে ব্যাপক গণতন্ত্রের প্রসার ঘটিয়ে রাষ্ট্রের নিয়ন্ত্রণের হ্রাস ঘটানো এবং যার মূল সূত্রই হচ্ছে সমালোচনার অধিকারকে স্বীকৃতি দেওয়া। ওকে, নেক্সট, বোরো কমিটি কি? বর্তমানে পৌর আইনের একটি অন্যতম বিষয় হচ্ছে এই বোরো কমিটি। এই কমিটির আইন, ক্ষমতা, কার্যাবলী সমস্ত কিছুই রাজ্য সরকার দ্বারা নির্ধারিত হয়। বর্তমানে কলকাতা পৌরসভার 144টি ওয়ার্ডকে 15টি বড়তে ভাগ করা হয়েছে। ওকে, এটুকুনি লিখে দিলেই তোমরা নাম্বার পেয়ে যাবে। নেক্সট, 10 দাগ, গ্রাম সংসদ কি? 1992 সালে 73তম সংবিধান সংশোধনী আইন অনুসারে প্রতিটি গ্রাম পঞ্চায়েতের নির্বাচনী এলাকার সমস্ত ভোটদাতাদের নিয়ে যে সংসদ গঠিত হয় তাকেই গ্রাম সংসদ বলা হয়। নেক্সট, পৌরসভা দুটি কাজ উল্লেখ করো। আমরা 1 নম্বর কাজ বলতে পারি যে বেআইনি গৃহ নির্মাণ বন্ধ করা, 2 নম্বর বলতে পারি পয় প্রণালী ও জল নিষ্কাশনের ব্যবস্থা করা। ওকে, নেক্সট, পৌরসভার আয়ের একটি উৎস লেখো। আয়ের বলেছে, তবে আমরা বলতে পারি দুখানা বলে দিই। ওকে, যে কোনো একটা করো, আমরা প্রতিটা ক্লাসে এইটা বলেছি। 1 নম্বর আমরা বলতে পারি রাজ্য এবং কেন্দ্র সরকার দ্বারা পরিণত বিভিন্ন অনুদান। 2 নম্বর আমরা বলতে পারি বাড়ি এবং জমির উপর আরোপিত বিভিন্ন সম্পত্তি কর। ওকে, নেক্সট, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝো? রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে এমন এক বিশেষ ধরনের ক্ষমতাকে বোঝায় যেই ক্ষমতা প্রয়োগের জন্য রাজ্যপালকে মুখ্যমন্ত্রী ও মন্ত্রী পরিষদের সঙ্গে কোনো রকম পরামর্শ করতে হয় না এবং যেই ক্ষমতা প্রয়োগের বৈধতা নিয়ে কোনো রকম প্রশ্ন তোলা যায় না। ওকে, নেক্সট, পররাষ্ট্রনীতি কি? আন্তর্জাতিক ক্ষেত্রে জাতীয় স্বার্থ ও জাতীয় লক্ষ্য পূরণের উদ্দেশ্যে এক রাষ্ট্রের সঙ্গে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক স্থাপনের নীতিকেই পররাষ্ট্রনীতি বলা হয়। নেক্সট, বহুমেরুতা বলতে কি বোঝো? বহুমেরুতা বলতে আন্তর্জাতিক শক্তিসাম্যের এমন এক পরিস্থিতিকে বোঝায় যেখানে দুইয়ের বেশি ক্ষমতা কেন্দ্রে অবস্থান করে। ওকে, নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? 24শে অক্টোবর, তাই না? নেক্সট, 3 দাগের কোশ্চেন চলে আসছে, তোমরা একবার দেখে নাও। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর তোমাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে নিশ্চয়ই আমাকে জিজ্ঞাসা করো। ওকে, তো আজকে এই পর্যন্ত।